যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সে মাকে এতটা অবহেলা কেমনে করতে পারে সন্তানরা? আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে এই বৃদ্ধ মাকে নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। উনি রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, মানুষের কাছে সাহায্য চাচ্ছিল, একটা রুটি চাচ্ছিল, কেউ ওনাকে দিচ্ছিল না। আমাদের নজরে এটা পড়ে, খুবই কষ্ট লাগে এবং সেখান থেকে ওনার সাথে আমাদের দেখা হয়, কথা হয়। আমরা ওই দিন তাকে সামান্য কিছু হেল্প করি। সেই ভিডিওটা আপলোড করার পরে আমাদেরকে একজন ওনাকে বাজার করে দেওয়ার জন্য অল্প কিছু টাকা পাঠান। সে টাকাটা নিয়ে আমরা ওনার বাসায় যাই, কিন্তু ওনাকে বাসায় না পেয়ে আমরা পেয়েছি রাস্তায়। বাসায় যাবেন? হ্যাঁ চলেন বাসায়, আমরা বাজার করে দিব আপনাকে। বাসায় যাবেন না?
বাবা দেরি আছে,
এখন চলেন, আমরা বাজার করে দিব। আজকে আর কিছু করতে হবে না আপনাকে।
বাজার হয়ে যাওয়া লাগবে না।
কেন?
ওই আমার খাইলে হাফ কেজি গরু মাংস
আচ্ছা, হাফ কেজি গরুর মাংস আরো যা যা লাগে সবই দিব, সমস্যা কি?
না, বাজার করা লাগবে না, মানে অত অত টাকা ফুরেছি না। মানে
না, আমার টাকা ফুরানো নিয়ে আপনার টেনশন করতে হবে না, এই টাকা আপনাকে একজন দিয়েছে।
এমনি আমার টাকা দেন, আমি মাংস কিনবো নি। হ্যাঁ, আমার হ্যাঁ আমার লাঠি বউ ভালো না, আমার ঘরে মারে ঘরে বাড়িতে
টাকা দিব কি ওনাকে? কি টাকা দিব না বাজার করে দিব?
বাজার করা বাজার করাটাই ভালো। আর কিছু হাতে হাতে দিলেন, আর কিছু বাজার করে দিলেন, তাহলে যথেষ্ট।
তাই
এটাই ভালো। হ্যাঁ, আমার সাথে এটাই ভালো লাগে। হয়তো কিছু টাকা প্রয়োজন, না টাকা দিলে টাকাটা হয়তো কেউ নিয়ে নিতে পারে।
মানে ওনাকে আবার টাকা দিলে কি হবে, যদি নিয়ে নিতে পারে?
আমি এই জন্য বলছিলাম যে হয়তো কেউ বাজারটাও করে দিন, কিছু টাকা দিন হাতে, এটাই হচ্ছে সবচাইতে ভালো হবে।
উনি তো বাসায় যেতে চাচ্ছে না, তাহলে এখানেই করে নিয়ে এসে দিই তাকে।
তাও হবে, তাও হবে। আর যদি যায় তাহলে তো ভালো, যদি বাজার চলেন যে বাজার যায় তো বাজারে অসুবিধা কি, কোথায় কোথায় বেড়াবে, ঠিক আছে।
এখানে হুম।
হ্যাঁ,
আপনি কি বাসায় যাবেন নাকি আমরা গরুর মাংস এখানে কিনে নিয়ে আসবো?
হ্যাঁ
এখানে গরুর মাংস বসবেন না এখানে, তাহলে কিনে নিয়ে আসি।
বাবু দেরি আছে, মাংস কোথেকে মাংস কিনে আনবেন?
মাংস পাওয়া যায় না পুঠিয়াতে? মাংস পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়?
ওই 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 বাজারে বাজারে পাওয়া যায় ওখানে, ওখানে ওই যে আপনার এই কাউন্সিলের সামনে ওখানে আছে না, ওখানে।
তাই আপনি এখানে বসেন, আমি আপনার জন্য কিনে নিয়ে আসি।
না আচ্ছা কাল দিয়েন, কাল শুক্রবারে কিনে দিয়েন,
হ্যাঁ, আমি তো কালকে আর আসতে পারবো না, তাহলে আপনাকে টাকা দিয়ে দিতে হবে।
দেন টাকাই দেন।
টাকা দিব?
হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে দিব? ঠিক আছে, তাহলে ওনাকে আমরা হচ্ছে মানে সমস্যা হচ্ছে ওনার বাসায় আমরা গিয়েছিলাম, তো ওনাকে আমরা বললাম যে চলেন তাহলে বাসায় আপনাকে হচ্ছে বাজার করে দিই। উনি বাসায় যাবে না, কোনোভাবেই যাবে না। উনি বলতেছে যে আমার লাতি বউ আমার সাথে একটু মানে অত্যাচার জুলুম করে। আসলে মানুষ বৃদ্ধ হয়ে গেলে তাকে চলাফেরা করাতে একটু কষ্ট হয়ে যায়, মানে শিশুর মতো হয়ে যায়, তো এটা হচ্ছে বড় সমস্যা। এখন ওনাকে বল উনি বলতেছে আমাকে যে হাফ কেজি গরুর মাংস কিনে দেন। তো আমি বলতেছি তাহলে আপনি এখানে থাকেন, আজকে আমি কিনে এসে আপনাকে দিই। উনি বলছেন, না তাও নিব না, কালকে নিব। তাহলে কালকে তো আমার এখানে আসা আসলে সম্ভব না। তো আমি যাচ্ছিলাম যে এখন তাহলে আপনারা যে টাকাটা দিয়েছেন ওনাকে আমি টাকাটা দিয়ে দিই, উনি এটা দিয়ে কোনো কিছু কিনে খাক। এখন অনেকেই হয়তো বা ভিডিওতে এরকম কমেন্ট করবেন যে ভাই আসলে উনি টাকা নিয়ে তো থাকতে পারবে না, কিন্তু আমি কি করব, সিচুয়েশান আপনারা তো দেখতে পাচ্ছেন যে কেমন অবস্থা, উনি তো কোনোভাবে বাসায় যেতে চাচ্ছে না, কি করার। আপনি চলেন বাসায়, বাসায় চলেন, বাসায় যাই।
না বাসা কাল যাবো।
যাবেন না? টাকা দিলে টাকা রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কাল কিনবো মাংস।
হ্যাঁ,
ওই যে নাতি টাতি আছে, ওরা আবার নিয়ে নিবে নাকি?
আপনার ওই যে নাতিনরা আবার টাকা নিয়ে নেবে না তো?
হ্যাঁ
আপনার নাতি যে আছে, নাতি বউ আছে, ওরা টাকা নিয়ে নেবে না?
না না, আমার সাথে থাকবি, তফিল বানা তফিলে থাকবি।
নেবে না? তাই? ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি তাহলে। আর কি, এই যে পনেরোশো টাকা দিয়ে তার ভিতরে আপনি হয়তোবা হাফ কেজি মাংস পাঁচশো টাকা দিয়ে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর বাদ বাকিটা দিয়ে আপনি বাজার বা কোনো কিছু করবেন।
এটা কত?
এটা পাঁচশো টাকা আর ওটা এক হাজার টাকা,
ও
পনেরোশো টাকা আছে, ঠিক আছে? এই টাকাটা আপনাকে একটা প্রবাসী ভাই দিয়েছে, ওনার জন্য কি করবেন? দোয়া করবেন। হ্যাঁ,
আল্লাহ, আমি দান বলে দোয়া করি, মানুষে মানুষে আমাকে ভালোবাসে, তাই মহিলাটা কি দোয়া করে আল্লাহ।
বান্দা বান্ধে বান্ধে রাখি, ভালো করে বাইরে দিন,
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
মাঝে শান্তি রাখুক, জীবনে শান্তি রাখুক। আমার দান না, হ্যাঁ
এই টাকাটা যে হারায় না, ঠিক আছে? আপনি একটু সুন্দরভাবে বেঁধে রাখেন। কোথায় রাখবেন?
যা মন চায় সেটা খাই না।
যেটা মন চায় কিনে খান, ঠিক আছে? আপনি যেহেতু যাইতে চাইলেন না,
আমাকে মারবি,
আমাকে দেখে মারবে, আপনাকে মারবে।
আমাকে মারবি।
উনি যে মানে অবস্থায় আছে, যে পরিমাণ বৃদ্ধ, মানে ওনার অবস্থা আসলে খারাপ না বলেন?
হ্যাঁ, অনেক খারাপ আসলে। বয়স্ক বয়স্ক মানুষ তো আমাদের আমাদের আশি নব্বই বছর বয়স হবে নাকি এরকমই হতে পারে যদি
এই বয়সে আসলে ওনার থাকার কথা ছিল বাসায়, বুঝতে পারলেন?
বাসায়। হ্যাঁ হ্যাঁ, এটা
কিন্তু এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমরা এর আগের দিনে দেখে সহযোগিতা করেছিলাম, তো আমাদের ভিডিওটা দেখে একজন ভাই ওনাকে টাকা পাঠাইছে যে একটু টুকটাক যা পারেন একটু বাজার করে দিয়েন।
হ্যাঁ
তো উনি তো কোনোভাবে বাজার করে নিল না আমার কাছ থেকে, এই জন্য টাকাটা দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ঠিক আছে, বাজার করে নিলে তো ভালো হতো আসলে।
কি আর করার তাছাড়া। হ্যাঁ, উনি তো নিতে চাচ্ছে না বাজারটা, এই যে এই যে সমস্যা।
কার কাছে হয়তো থাকবে না থাকবে কি হবে টাকাটা নিয়ে, ওটাই কথা। টাকাটা নিয়ে হয়তো গুনতে জানবে না, হয়তো অনেকে নিয়ে এটাই তোমার একশো টাকা দিয়ে পাঁচশো টাকা নিয়ে নিল, এটাই আমি ধারণা করি আসলে খুব বদমাইশ আসলে। বর্তমানে বর্তমানে কি করেন, আপনাকে একশো টাকা দিল, আপনাকে নিল, আবার পাঁচশো টাকার নোটটা এক হাজার টাকা নিয়ে নিল, নিয়ে নিয়ে পাঁচশো টাকাটা দিল, তখন ওই যে অল্টারনেট করে টাকাটা নিয়ে নিল।
হ্যাঁ, মানুষ
তাহলে কত দুঃখের কথা না আসলে, এইটা আমি মনে করতেছি কিনা আমি জানি।
আসলে সমস্যা, ঠিকই বলেছেন। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনি তাহলে টাকাটা যত্নে রাখবেন, ঠিক আছে? ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, যারা টাকা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
ভালো করে রাখিস, ভালো করে রাখিস না।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, চলে গেলাম।